আসসালামু আলাইকুম। এটি একটি সার্ভিস রিলেটেড ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন পুরাতন কিছু সোলার প্যানেল, পলি টেকনোলজির 250 ওয়াটের 6টি সোলার প্যানেল। এখানে মোট 1500 ওয়াট সোলার রয়েছে। তো এটি একটি অন গ্রিড সোলার ইনভার্টারের প্রজেক্ট। 1500 ওয়াটের একটি অন গ্রিড সোলার ইনভার্টার এখানে বসানো হয়েছে। এটি আমাদের সম্মানিত কাস্টমার সাহেবের দীর্ঘদিন যাবৎ অকেজো হয়ে পড়ে রয়েছে, কাজ করতেছে না, আমাদের স্মরণ করেছে, আমরা চলে আসছি এটি সচল করার জন্য। আলহামদুলিল্লাহ আমরা এটি সচল করেছি, দেখতে পাচ্ছেন মেশিনটি চলতেছে। তো 1500 ওয়াটের একটি অন গ্রিড সোলার ইনভার্টার। আপনারা যারা এই ধরনের সোলার ইনভার্টার অকেজো হয়ে পড়ে রয়েছে, হতে পারে on grid, hybrid, off grid, যে কোনো ধরনের সোলার সিস্টেম আমরা সার্ভিস করে থাকি। নতুন এবং পুরাতন দুটোই আমরা সার্ভিস দিয়ে থাকি। আপনারা যারা এই ধরনের সার্ভিস নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে সার্ভিস দিয়ে থাকি। আমাদের রয়েছে দক্ষ ইঞ্জিনিয়ার, দক্ষ টেকনিশিয়ান। ধন্যবাদ।